আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। তো আজকে আমাকে দেখে মনে হচ্ছে না আমি অনেক বেশি খুশি। খুশি হওয়ার কারণ আছে, কারণ আমরা এখন যাচ্ছি বাইরে। আর ফাইনালি তাবাসসুমের আব্বু বলছে শোকেস কিনে দিবে, আর শোকেস দেখার জন্যই যাইতেছি। আর দেখে আজকে যেহেতু যাচ্ছি, নিশ্চয়ই একটা মানে আজকে অর্ডার একটা দিয়েই আসবো, সেই জন্য আর কি এত বেশি খুশি লাগতেছে। মানে আজকে মানে পাঁচ ছয় বছর ধরে শুধু বলতেছে একটা শোকেস দেওয়ার জন্য, কিন্তু সে কিনে দেয় না। এই তাবাসসুম রেডি হয়ে গেছে, এই যে তাবাসসুম রেডি। তাবাসসুম কি পরছো? Three piece. আর হচ্ছে আমাদের পাশে কারেন্ট নাই, আজকে সকাল আটটা থেকে পাঁচটা পর্যন্ত কারেন্ট থাকবে না। আর এখন বাজে হচ্ছে সাড়ে বারোটা। হ্যাঁ, তোমার জুতা কই? জুতা বের করো না, যাও জুতা বের করো। তো দেখেন কতটুকু অন্ধকার, আমার দেখা যাবে কিনা জানি না। তো এতটা খুশি লাগতেছে কি বলবো, বুঝছেন, বুঝাইতে পারবো না অ্যাকচুয়ালি। আসলে আর আমরা দুপুরবেলা যাইতেছি, আর একটু হচ্ছে আমরা একদম দুপুরে লাঞ্চ করে পরে বাসায় আসবো। তো এখন আমরা বের হয়ে যাই। হ্যাঁ, শপিং করতে?
ও
কি শপিং করতে?
এখানে।
হ্যাঁ দেখি দেখি কি নাকের মধ্যে এগুলা।
এখানে
আমার সাথে সাথে সাজার চেষ্টা করে খালি। ভিতরে নিয়ে বয় দাও না এক জায়গায়। এই যে এই যে এই
ফোন দিয়েন।
অনেক ডিজাইন আছে।
ম্যাডাম একটু দেখি। হ্যাঁ।
হুম, ওই যে ওই যে ওই পাশে আছে, এই যে এই যে এগুলাই তো এখানে আছে, এই যে এখানে আছে। আসো দেখি। না না এরা না, আরো আছে, যে এই যে এই যে এখানে ডিজাইন। আর কি ভিতরে আছে সরে নাকি এগুলাই? ওই এটা না, সরে আছে ভিতরে? না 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 আসো। এই যে একটা, এই যে এই যে এই যে একটা, এই যে একটা।